বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহেশপুর উপজেলার প্রাণী সম্পদ দপ্তরের দুই নম্বর ফতেপুর ইউনিয়নের ভ্যাকসিনেটর মোহাম্মদ জাহিদ হাসান। আমি আজ আমাদের এক খামারি বাসায় হরিয়ানা জাতের ছাগলকে ভ্যাকসিন দিতে এসেছি। ভ্যাকসিনটা হলো বিনামূল্যে পিপিআরের ভ্যাকসিন দিচ্ছি। এর জন্য এই আপু আমাকে উদ্বুদ্ধ করেছেন যে আপনি প্লিজ আপনি একটু বলে দিবেন আমার পেজে এবং কি হচ্ছে না হচ্ছে, আপনারা নিয়মিত ভ্যাকসিন দেন না, এই বিষয়ে এই প্রসঙ্গে কথা বলবো। তো যাই হোক, অনেকেই প্রশ্ন করে যে আপনারা নিয়মিত ভ্যাকসিন কেন দেন না, কিন্তু আসলে দিব কি করে? সরকার যদি আমাকে না দেয় তাহলে কোত্থেকে দিব? বেসরকার তো দেওয়া যায় না, যেহেতু আমাদের সরকারি নিয়োগ উনিশ সালে নিয়োগ করেছে, কিন্তু আমরা তো দুর্ভাগ্য আমরা নিয়মিত ভ্যাকসিন পাই না, দিতেও পারি না, সবাইকে দিতেও পারি না। যেমন এতদিন পরে পিপিআর ভ্যাকসিন বিনামূল্যে এসেছে, আমরা দিচ্ছি। যেমন এই আপার বাসায়, অর্থাৎ হরিয়ানা জাতের ছাগল, ওনার একটা ফার্ম আছে ছোটোখাটো, যাই হোক, তো দিতে এসেছি। তো এই জন্যই আপনারা সবাই নিয়মিত ভ্যাকসিন করবেন। আর এই ব্রান্ড অফ হরিয়ানা জাতের ছাগলের যে একটা চ্যানেল, এই চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।